নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবারও অনেক দিন পরে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম মজাদার একটি সুস্বাদু খাবার নিয়ে। তবে এটা সকালের জলখাবার কিংবা সন্ধ্যাবেলা হালকা টিফিন হিসাবেও তোমরা খেতে পারো। বাচ্চা থেকে বড় সবাইয়ের জন্য একটি মজাদার খাবার। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো আমি আজকে বানাবো ঝাল সুজি। তো এই ঝাল সুজিটা বানানোর জন্য আমি এখানে 2 কাপ সুজি নিয়েছি। তো প্রথমে সুজিটাকে কিন্তু আমি ভালো করে ফ্রাই করে নেব, কারণ ভালো করে যদি আমরা ফ্রাই না করি সুজির যে কাঁচা গন্ধটা থেকে যাবে। এরপরে রান্নাটা যখন কমপ্লিট হবে তখন কিন্তু খাবারের স্বাদটা খুব একটা ভালো আসবে না। তো সেই জন্য প্রথমে সুজিটাকে আমি ভালো করে ফ্রাই করে নিলাম। তো এরপরে এখানে কি কি নিয়েছি দেখো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এখানে দুটো ডিম আমি ঝুড়ো করে একটু কুচি কুচি করে নিয়েছি আর কি। আর এখানে রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা আমি ভালো করে একটু গ্রেট করে নিয়েছি। তো চলো এরপরে আমাদের রেসিপিটা শুরু করা যাক। তো রান্না করার জন্য এখানে কড়াইয়ের মধ্যে প্রথমে সাদা তেল দিয়ে দিলাম, এরপরে 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু ফ্লেভারটা ভালো হয়, গন্ধটা কিন্তু খুব সুন্দর বের হয়। তো চলো ঘি দেওয়া হয়ে গেছে আমার। এবারে ঘিটা একটু গলে গেলে এর মধ্যে আমি বাদামটাকে দিয়ে দিলাম একটু ফ্রাই করার জন্য। তো চলো এরপরে বাদামটাকে একটু ফ্রাই করা যাক। তো বাদামটা হালকা একটু ব্রাউন কালার চলে এলে তারপরে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। আর ব্রাউন কালার না আসা পর্যন্ত আমি এটাকে কিন্তু একটু ফ্রাই করতে থাকবো। তো দেখো এটা কিন্তু হালকা ব্রাউন কালার চলে এসছে, আর তার মানে আমার ভাজাটা কিন্তু কমপ্লিট হলো। তো বাদামটা ভাজা হয়ে যাওয়ার পর আমি বাদামটা তুলে নিলাম। এরপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি আলুটাকে দিয়ে দিলাম। আমি এখানে ছোট ছোট করে আলু কুচি করে রেখেছিলাম আগে থেকে, তো সেই আলু কুচিটাকে ভালো করে এখানে দিয়ে দিলাম। এরপরে ভালো করে কিন্তু এটা নাড়াচাড়া একটু করে নিতে হবে, হালকা একটু ভাজা ভাজা করতে হবে। তো দেখো আলুটা একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে হালকা একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও আলুটা একটু নাড়াচাড়া করলাম। এরপরে যে উপকরণগুলো রেখেছিলাম সেগুলো কিন্তু এর সাথে অ্যাড করে দিলাম। প্রথমে পেঁয়াজ কুচি, তারপরে টমেটো কুচি দিয়ে দিলাম। এরপরে যে রসুন কুচি আর লঙ্কা কুচি রেখেছিলাম, একটু হালকা গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো এরপরে সব কিছু আমার কিন্তু দেওয়া হয়ে গেছে। ডিমের যে ঝুড়িটা ওটা আমি পরে দিচ্ছি। তো আপাতত এইটুকু দিয়েই কিন্তু এবারে একটু ভালো করে নাড়াচাড়া করব। মানে পেঁয়াজ টমেটো এগুলোকে একটু হালকা ভাজা ভাজা করব, বেশি ভাজা ভাজা কিন্তু করব না। তো দেখো হালকা ভাজা হয়ে গেছে। এরপরে যে বাদাম ভেজে রেখেছিলাম আর সুজি ভাজা সেটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে যে ডিমটা কুচি করে ভেজে রেখেছিলাম, তো সেটাও কিন্তু দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু সমস্ত যা কিছু উপকরণ সবটাই কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু আমার ভালো করে এটাকে একটু ফ্রাই করার পালা। তো চলো একটু ভালো করে এটা ফ্রাই করে নিই। তো দেখো আমি যেভাবে ফ্রাই করছি ঠিক এইভাবে যদি একটু ভালো করে মানে সুজিটাকে একটু ভালো করে ফ্রাই করা যায় তাহলে কিন্তু আগেই বললাম গন্ধটা থাকে না। তো ফ্রাই করার পর সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। তো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এবারে সামান্য অল্প অল্প করে জল কিন্তু আমি এর সাথে অ্যাড করব। আর একসাথে আমি সমস্ত জলটা দেব না, কারণ তাহলে আমি জলের পরিমাণটা বুঝতে পারবো না আর কি। তো তোমরাও কিন্তু এইভাবে অল্প অল্প করে জল দিয়ে এটা কষতে থাকবে। যেমন আমরা কোনো সবজি মানে কষা যখন করি যেমনভাবে হালকা করে জল দিয়ে দিয়ে কষি, ঠিক সেইভাবে কিন্তু অল্প অল্প জল দিয়ে এটাকে মানে কষে নিতে হবে একটু। তো তাহলে জলের পরিমাণটা ঠিক থাকবে। তো তারপরে সামান্য একটু আমার এখানে লবণ কম কম বলে মনে হয়েছিল, সেই জন্য আমি হালকা একটু লবণও দিয়ে দিলাম। আর জল আমার যা দেওয়ার দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 2 মিনিট পর কিন্তু আমি ঢাকনাটা খুলেছি। তো দেখো খোলার পরে আমার জলটা একদম মানে টেনে নিয়েছে। বেশি জল আমি এখানে ব্যবহার করিনি, কারণ এক্ষেত্রে বেশি জল ব্যবহার করতে লাগে না। আর বেশি জল যদি তোমরা দিয়েও ফেলো তাহলে কিন্তু এটা ভাজা ভাজা হবে না, একটা যে ঝরঝরে ভাবটা আসবে না আর কি। তো আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের পথেই চলে এসছে। আর দেখো কতটা ঝরঝরে ভাবটা এসছে। আমি হালকা করে ওপর থেকে ম্যাগি মশলা একটু দিয়ে দিলাম। এরপরে ম্যাগি মশলা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এবার কিন্তু আমি এটা নামিয়ে নিলাম। তো দেখো আমার কিন্তু ঝাল সুজি একদম রেডি। আর তোমরা দেখতেও পেলে এটা একদম মানে ঝরঝরে হয়ে আছে, যে কাদা কাদা ভাবটা নেই। তো এখানে কিন্তু বারবার বলছি জলের পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে, তাহলেই কিন্তু রান্নাটা একদম পারফেক্ট হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।